আপনি অযোগ্য, আপনি দেশ চালাইতে পারবেন না। রাজনীতিবিদদের হাতে দ্রুতভাবে এই নির্বাচন দিয়ে ছাড়িয়ে দেন। রাজনীতিবিদদের দরকার, আপনার দ্বারা হবে না, আপনি ছাড়িয়ে দেন ভাই, আপনার কাছে মাপ চাই। আমরা বলেছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, 500 থেকে 600 আসন বিশিষ্ট হবে। প্রতিটি প্রতিনিধিরা প্রতিনিধিত্বমূলক সংসদ হবে। তাহলে কি বললাম? দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, আইন বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করতে হবে, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে, ঠিক আছে? তবে আমি এবার খুব রাগ করেছি, অখুশি হয়েছি। অনেকগুলো 11টা না কয়টা কমিশন তৈরি করেছে, কিন্তু সংশোধন রিফর্ম কমিশন, কিন্তু আপনার শিক্ষা কমিশন করা হয় নাই। এই জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধিক্কার জানাই। এইসব অথর বলা মানুষকে শিক্ষিত করলে তার ছুরি ধরে ফেলবে, বোঝেন নাই? ডক্টর ইউনুস প্রফেসর সাহেব, আপনার কাছে করজোড়ে মাপ চাই, আপনি ব্যর্থ হয়েছেন ভাই, আপনি কাইটা পড়েন, দ্রুত ব্যাগে নির্বাচন দিয়ে কেটে পড়েন। আমার ইচ্ছা ছিল আপনাকে 5 বছর রাখবো সংস্কার করার জন্য, দেশে একটা সিস্টেমে আনার জন্য, কিন্তু আপনি ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করেছেন, আপনি ধান্দাবাজ, আপনি কেটে পড়েন ভাই, আপনি ইনভ্যালিড মানুষ, আপনাকে দিয়ে হবে না, প্লিজ মাপ চাই। হ্যাঁ, যাই আপনি যান গা ভাই, দ্রুত ব্যাগে কেটে পড়েন, নাহলে বাংলার মানুষ খেতে যদি রাগ করে, মানে খেপে গেলে তখন আপনারে জোর করে বাইর করে দিবে, এটা আমার সহ্য হবে না। কারণ আমরা একসাথে প্রায় 15-20 বছর কাজ করছি স্বনির্ভর বাংলাদেশ থেকে শুরু করে উন্নয়নের জন্য। আপনি ব্যক্তিগতভাবে আমরা চিনেন, আমিও আপনারে স্বনির্ভরের ব্যাপারে হাতে কলমে শিখেছি। আমার বাড়ি শাহরাস্তি চাঁদপুরে, আপনি ডক্টর সাত্তার সাহেবের বাসায় 12 দিন গেছেন, 12 দিন খাইছেন থাকছেন। আপনি স্বনির্ভরের বিষয়ে আপনাকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়েছে। আপনি প্লিজ মাপ চাই, আপনি দয়া করে কেটে পড়েন, আপনি ইনভ্যালিড, আপনি অযোগ্য, আপনি দেশ চালাইতে পারবেন না। রাজনীতিবিদদের হাতে দ্রুতভাবে এই নির্বাচন দিয়ে ছাড়িয়ে দেন। রাজনীতিবিদদের দরকার, আপনার দ্বারা হবে না, আপনি ছাড়িয়ে দেন ভাই, আপনার কাছে মাপ চাই।